শিক্ষক অভিভাবকের সম্মিলিত শক্তি শিক্ষায় বয়ে আনবে সমৃদ্ধি ও মুক্তি। এই স্লোগানে রংপুরের পীরগাছায় গোলাম রহমান কলেজের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার তাম্বুলপুর ইউনিয়নের নেকমামুত বাজারস্থ গোলাম রহমান কলেজ হলরুমে সমাবেশটি অনুষ্ঠিত হয়। এই সময় চলতি বছরের এসএসসি পরীক্ষায় যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকে সংবর্ধনা ও পুরস্কৃত করা হয়। পীরগাছা কলেজের প্রাক্তন উপাধ্যক্ষ এ কে এম আনোয়ারুল্লাহর সভাপতিত্বে ও ইমাম রুহুল আমিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি ও বাংলাদেশ সরকারের মিশন অডিট অধিদপ্তরের মহাপরিচালক গোলাম রহমান বাবু। বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা মাসুদ রানা, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল কুদ্দুস ভুইয়া, তাম্বুলপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রেজন আলী বাবলু, পীরগাছা থানা অফিসার ইনচার্জ মাসুমুর রহমান, নেক মাহমুদ হাই স্কুলের প্রধান শিক্ষক মজনু মিয়া ও তাম্বুলপুর ইউনিয়ন চেয়ারম্যান বজলুর রশিদ মুকুল প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, কৃতি শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।